হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদেরকে লাইভে শেয়ার করেছিলাম কি যে আমাদের রান্না পুজো আছে, তো অনেক তোড়জোড় চলছিল। তো সেই রান্না পুজোর দিনটা কিন্তু এই দিনের অপেক্ষাতেই আমরা ছিলাম। তো সেই দিনটা চলে এসেছে। তো তোমরা দেখো এখানে আমাদের অনেক রকম সবজি আছে যেগুলো কাটাকুটি করছি। প্রথমে আমার মা কাটাকুটি করছিল, তারপর একটু আমি লেগে পড়লাম কাজে। তো ওইটা হচ্ছে আমার বৌদি, আমি আর আমার বৌদি মিলে আনাজ ফানাজ কেটে দিচ্ছিলাম। তো তারপর এটা হচ্ছে ছোটো পিসি শাশুড়ি। ছোটো পিসি শাশুড়ি আসতে বললাম একটু মাছ মাছটা কেটে দিতে, যেহেতু অত বড় মাছ আমি তো আর পারি না, তো সেই জন্য ছোটো পিসি ভালো মাছ কাটতে পারে। তো ছোটো পিসি এখানে মাছ কাটা হয়ে গেছে। আর আমরা এখানে দেখো কত ধরনের সবজি কেটে কেটে নিয়েছি। তো সবজির মধ্যে এখানে দেখো দেখতে পাচ্ছ কুমড়ো আছে, পটল আছে, তারপর কাঁকরোল আছে, আর ঢ্যাঁড়স, বেগুন, চিচিঙ্গে, কলা এসব ছিল। তো তারপর দেখো আমরা কাটাকুটি প্রায় শেষ করতে তারপর আমার শাশুড়ি আর ছোটো পিসি ভাজতে লেগে গেছিলো। তো তখন প্রায় মানে রান্না শুরু হচ্ছিলো আটটা আটটা মতো বাজে। তো ওখানে দেখো আমার শাশুড়ি হচ্ছে ঠাকুরের ভাত করছিলো, ঠিক আছে। উনুনটা একটু ভালো করে একটু পুজোটা করে নিয়ে তারপর ওই এ করতে হয়, রান্না করতে বসতে হয়। তো এটা হচ্ছে যেহেতু ষোলো তারিখে কাটাকুটি হচ্ছিলো আর সতেরো তারিখে হচ্ছে লোকজন আসবে, তো এটা হচ্ছে সেই সতেরো তারিখ। তো একেবারেই ভিডিওটা করে নিয়েছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখানে শাড়ি পরেছি আজকে দিনে, লোকজন আসবে বলে। তো এখন একটু চুলটা আঁচড়ে নিচ্ছিলাম বাঁধবো বলে। তো তারপরে আমি খোপাটা করে নিয়েছি। আর তারপর দিন সকালে পুজো করে নিতে হয়। উনুনটা এরকম মনসা গাছের ডাল দিয়ে দেখো উনুনটা পুজো করা হয়েছে। আর এখানে এগারোটা কলা পাতায় মানে যতটা মানে ভাজাভুজি হয়েছিল তত রকম দিতে হয়। তারপরে এটা পুজোটা হয়ে গেলে তারপরে লোক খেতে পারবে। পুজোটা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু কোনো লোকজন খেতে পারবে না। তোমরা অনেকেই হয়তো জানো এই রান্না পুজো মানে বিশ্বকর্মা পুজোর ব্যাপারটা অনেকে জানো হয়তো। তো অনেকের মুখে শুনেছি ড্রাগন ফল একটু টেস্টি টেস্টি টাইপের হয়, তো সেটা ট্রাই করলাম। তো দেখো আমার মা কাটছে একটা ছোট্ট মতো মানে বৌদি এনে দিয়েছিলো, তো সেটাই ফার্স্টবার খেয়ে দেখলাম, ভালো লাগলো বেশ। সবাই বলে ভালো না একদম, বাট আমার তো ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগতে পারে। তো দেখো কিছু ফটো শেয়ার করছি, এটা হচ্ছে আমার মা, আর নেক্সট ফটোটা হচ্ছে আমার বৌদি, আর তারপরে ফটোটা হচ্ছে ছোট পিসিমশাই আর ছোট পিসি, তোমরা অনেকেই আগের ভিডিওতে দেখেছো। আর এটা হচ্ছে বড় পিসি শাশুড়ি জামাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো।